নমস্কার, Spiritual Destination আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আমার সেভেন সেভেন পোর্টালের ভিডিও কালকে দেওয়ার কথা ছিল, তো সরি টু সে কালকে আমি দিতে পারিনি। তবে যখনই আপনি দেখবেন তখনই আপনার সাথে রেজোনেট করবে। এবং এইটা হচ্ছে আপনাদের সেভেন সেভেন পোর্টালের পর আপনাদের লাইফে কী কী পরিবর্তন আসছে, আগে দেখে নেব কী কী ছিল, সেটা যদি আপনাদের সাথে রেজোনেট করে তাহলেই কিন্তু পরবর্তীকালে কী কী আসছে সেটা আপনি জানতে পারবেন। এবং আর জীবনে কি কি করা দরকার, কি কি সঠিক নির্ণয় নেওয়া খুব দরকার সেটা আমি দেখে নেব। প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ আমাকে দিনের পর দিন কমেন্ট করছেন এবং লাইক শেয়ার করছেন। প্রচুর প্রচুর শেয়ার করুন, কারণ অনেক মানুষের সাহায্যে আসবে এই ভিডিও। এবং এবং আপনাদের যেটা কর্তব্য সেটা হচ্ছে আমাকে একটা লাইক করবেন, সেটা এনার্জি এক্সচেঞ্জ হিসাবে। এবং যারা মনে করছেন যদি আপনারা শিখতে চান ট্যারোট, অবশ্যই কিন্তু nine six seven four eight three zero one nine থ্রিতে যোগাযোগ করুন। ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া রয়েছে। যারা যারা মনে করছেন আপনারা ট্যারোট শিখবেন, খুব খুব গুরুত্বপূর্ণ এটা একটা বিষয় এবং অকাল্ট সায়েন্সের মধ্যে ট্যারোট অ্যাস্ট্রোলজি ভীষণ একটা কি বলবো গুরুত্বপূর্ণ অ্যাস্ট্রোলজি, যেখানে আপনারা কিন্তু নিজের ভবিষ্যৎ কেন আরও পাঁচটা মানুষের সাহায্যের উদ্দেশ্যে এই ভবিষ্যৎবাণী আপনারা করতে পারবেন। এবং এতে কিন্তু আপনাদের বেনিফিট যেটা হবে সেটা হচ্ছে আধ্যাত্মিক জগতে আপনারা উন্নতি করতে পারবেন। দিনের পর দিন আপনারা অনেক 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 সাকসেসের দিকে এগিয়ে যাবেন। Thank you so much. জয় মা তারা, ওম নমঃ শিবায়। দেখে নেব আপনাদের মধ্যে কি চলছে। আপনাদের প্রত্যেকের আয় উন্নতি সুখ সমৃদ্ধি ভরে উঠুক, জীবনের সমস্ত ইচ্ছা পূরণ হোক, সৎ উপায় সৎভাবে এবং সৎ ভাবনা সৎ চিন্তা সবসময় রাখবেন, যাতে পজিটিভিটি আপনাদের আশেপাশে সবসময় থাকে। সো যারা এই ভিডিও দেখছেন অবশ্যই কিন্তু পজিটিভ হয়েই দেখবেন এবং আপনারা কিন্তু খুব খুব মনোযোগ সহকারে নিজের এনার্জিটাকে এক্সচেঞ্জ করবেন একটা লাইক এবং কমেন্ট এবং সাবস্ক্রাইবের মাধ্যমে। ঠিক আছে, দেখে নেব আপনাদের লাইফে কি চলছে এই মুহূর্তে আর কি কি পরিবর্তন আসছে। সেভেন সেভেন পোর্টাল গেল, সেই পোর্টালের পর আপনাদের জীবনে কি কি গেট খুলছে, কোন কোন দিশা আপনারা দেখতে পাচ্ছেন, কোন কোন রাস্তা আপনারা হাঁটবেন, সেই সমস্ত গাইডেন্স নিয়ে আজকে আমি আপনাদের ভিডিওটি তুলে ধরবো। Thank you so much divine universe. দেখে নেবো আপনাদের লাইফে কি চলছে। ফার্স্টে দু আচ্ছা the star, ভীষণ ভালো একটা কার্ড the star. আপনারা প্রত্যেকেই কিন্তু অনেকেই যারা আছেন তারা কিন্তু মায়ের প্রচুর প্রচুর পরিমাণে মায়ের কাছে ম্যানিফেস্ট করছেন, মা তারার কাছে, এবং আপনারা না ইমোশনালি ব্যালেন্সড হওয়ার চেষ্টা করেছেন এতদিন, ঠিক আছে, ইমোশনাল ব্যালেন্স হওয়ার চেষ্টা করছেন এবং যারা চেষ্টা করছেন নিজের সেলফ ওয়ার্ক করার তারা কিন্তু আস্তে আস্তে আমি দেখছি ব্যালেন্স করতে পারবেন। দ্বিতীয় কথা হচ্ছে মেন সমস্যা হচ্ছে আপনার মনে, যেটা হচ্ছে গিয়ে মানসিক অবস্থা খুব ডিপ্রেশনে আপনি থাকতে পারেন, ফ্রাস্ট্রেটেড হয়ে যেতে পারেন বা একাকিত্বে ভুগতে পারেন। এটা আপনাদের মধ্যে হচ্ছে। কিন্তু আপনারা বেশিরভাগ একা সময় কাটাতে চাইছেন, নেচারের সময় সঙ্গে সময় কাটাতে চাইছেন এবং আপনাদের কিছু ভালো লাগছে না হতে পারে। কিছু কিছু মানুষ হচ্ছে এখানে যারা দেখছেন তাদের আমি বলবো জলরাশির মানুষ আপনারা দেখতে পারেন, বায়ু রাশির মানুষ দেখতে পারেন। ওকে, তো যারা প্রচুর পরিমাণে কষ্ট হচ্ছে মনের ভেতর, হুম, মনের ভেতরে যদি কষ্ট হয়ে থাকে তাহলে সেখানে ডিভাইন ইউনিভার্স বলছে আপনাকে কোনো একটা স্থানে গিয়ে আপনি সেই জায়গাটা দরকার পড়লে কান্না মাধ্যমে বার করে কষ্টটাকে বার করে দিন, কারণ আপনার হার্ট চাকরা হিল হচ্ছে। সেভেন সেভেন পোর্টালের পর অনেকের কিন্তু হার্ট চাকরা হিল হতে চলেছে। দ্বিতীয় কথা হচ্ছে আপনাদের লাইফে কিন্তু একটা নিউ বিগিনিং হচ্ছে। অবশ্যই সেভেন সেভেন পোর্টালের পরে নিউ বিগিনিং হওয়াটাই সম্ভব, কিন্তু সেটা কিন্তু আধ্যাত্মিক জগতে উন্নতি লাভের উদ্দেশ্যে, ঠিক আছে? আপনাদের জীবনে একটা বিশাল বড় ট্রান্সফরমেশন হচ্ছে এবং সেটা হচ্ছে আপনারা অকাল্ট সায়েন্সে যারা বিশ্বাস করতেন না বা যারা বিশ্বাস করতেনও তাদের কিন্তু আরও বিশ্বাস এবং ট্রাস্ট ইউনিভার্সের ওপর সেটা কিন্তু বাড়তে দেখা যাচ্ছে। এবং তার সাথে সাথে যারা যারা ডিভাইন ফেমিনাইন এনার্জিতে আপনারা অনেকেই কিন্তু আসতে চলেছেন। আপনারা যারা মনে করছেন যে আপনাদের লাইফে প্রচুর সমস্যা চলছে, তারা কিন্তু যদি এই টাইমটা যে সমস্যা বা কষ্টের মধ্যে থেকে থাকেন তাহলে সেখান থেকে বেরিয়ে আসার একটা ইঙ্গিত আমি লক্ষ্য করতে পারছি এখানে। এবং আরেকটা জিনিস হচ্ছে, যদি আপনারা নিজের আধ্যাত্মিক শক্তিধারা কোনো ক্রিয়াকর্ম করে থাকেন তাহলে কিন্তু সেখানে উন্নতি লাভ হবে। সেটা কোনো রেমিডিস বলুন, কোনো রকম কিছু যদি ফলোয়ার্স ফলো করে থাকেন, রিচুয়ালস করে থাকেন বা সেভেন সেভেন পোর্টালে যদি আপনি কোনো ম্যানিফেস্ট করে থাকেন তাহলে কিন্তু সেটা হতে চলেছে। সেকেন্ড, আবার আসছে কিন্তু টেম্পারেন্স। আপনাদের লাইফের একটা ব্যালেন্স আসছে, যেই ব্যালেন্সটা আপনার ছিল না। ইমোশনাল একটা বাউন্ডারিজ ক্রিয়েট হচ্ছে, যেই বাউন্ডারিজটা আগে হয়তো ছিল না। হতে পারে আপনাদের সাথে এমন একটা ঘটনা ঘটনা হয়েছে, এমন কিছু ঘটনার সম্মুখীন আপনি হয়েছেন যে কারণে কিন্তু আমি দেখতে পাচ্ছি যে আপনারা অনেকটা শক্ত হতে পারছেন এবং ব্যালেন্স করার চেষ্টা করছেন। না হলে কিন্তু আপনাদের যদি ব্যালেন্স না করতে পারেন তাহলে কিন্তু আপনারা আরও কিন্তু কি বলবো বার্ডেন ক্রিয়েট করবেন নিজের, শুধু শুধু বার্ডেন। যারা হার্ট চাকরাকে হিল করতে চাইছেন, আমার কাছে অনেক ক্লায়েন্টসরা আসছেন যারা হার্ট চাকরা ব্লকেজ রয়েছে তাদের, তো সেই ব্লকেজগুলো ক্লিয়ারের জন্য আমি কিন্তু সেশন দিচ্ছি এবং অনেক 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 ভালো আছে তারা। আশা করি আপনারাও ভালো থাকবেন। তো হিলিং সেশন আপনারা জয়েন করতে পারেন, সেখানে কিন্তু heart chakra, special heart chakra হিলিংয়ের জন্য কিন্তু আমরা আমি বিশেষত সেশনটা দিয়ে থাকি। তো যেখানে আরেকটা আসছে কিং অফ সোর্স, আপনাকে অ্যাকশন নিতে বলা হচ্ছে। আমার মনে হচ্ছে কিছু কিছু মানুষ মানসিকভাবে দুর্বল হয়ে পড়াতে অ্যাকশন নিতে পারছিলেন না। আপনাদের লোয়ার চাকরার মধ্যে সোলার প্লেক্সাস চাকরা কিন্তু ব্লকেজ ক্রিয়েট হয়েছিল।
হতে পারে, কারণ কনফিডেন্সের এখানে একটা অভাব দেখতে পাচ্ছি। সো এখানে আপনাদের বলা হচ্ছে যে ক্ল্যারিটি, আপনাদের জীবনে ক্ল্যারিটি আসছেন। শত্রু হয়তো ভয় পাচ্ছেন, কোনো শত্রু যদি আপনার দ্বারা আপনাকে ক্ষতি করেছে বা আপনার খারাপ করেছে বা আপনার সাকসেসকে আটকে দেওয়ার চেষ্টা করছে, সেই ভয়টা না বারবার আপনার মধ্যে কাজ করছে এবং কোথাও না কোথাও সেটা মনে এফেক্ট হচ্ছে। আপনি কোনো কিছুকে একটা অবলম্বন করে বাঁচতে চাইছেন, কিন্তু ভগবান বা ইউনিভার্স আপনাকে শেখাচ্ছে যে কোনো কিছুকে অবলম্বন করে নয়, আপনার মধ্যে আত্মশক্তি প্রবল, আর সেই আত্মশক্তিকে জাগরণ করার সময় হয়ে এসছে। কারণ এই সময়টা আপনাকে নিজেকে বুঝতে হবে আপনার নিজের কি প্রয়োজন, আপনার নিজের কি দরকার, এবং আপনাকে যদি আপনার একটা বাউন্ডারির মধ্যে যদি আপনি থেকে থাকেন বা আপনি মনে করছেন এটাই আমার সেফ এবং প্রোটেক্টেড যাওয়া জায়গা, সেখান থেকে কোনো না কত কিছু কিছু মানুষের কিন্তু চোখ ভগবান খুলে দিচ্ছে, কিছু কিছু মানুষের কিন্তু অ্যাওয়েকেনিং হচ্ছে, কিছু কিছু মানুষ রীতিমতো কিন্তু দেখতে পাচ্ছেন তার কাছে বাস্তবটা কী। বেশিরভাগ মানুষ আমি এখানে দাঁড়িয়ে সরি রিডিং করার সময় বলতে পারি যে আপনারা কিন্তু একটা বাউন্ডারিজ থেকে ভেঙে বেরাতে সক্ষম হচ্ছেন এবং সেটা একটা বিশাল বড় ট্রান্সফরমেশন। যে জায়গাটা আপনি মনে করছিলেন হচ্ছিল না, হবে না, পারবো না, সেই জায়গাটা কিন্তু এখন হ্যাঁতে পরিণত হচ্ছে এবং তার একটা ক্ল্যারিটি আপনি পেয়েছেন বা পেতে চলেছেন বা পাচ্ছেন। সো এটার উপর বেস করে দেখে নেব আপনারা কি কি পেতে চলেছেন। যদি এটা আপনার এনার্জি হয়ে থাকে তো আপনি আমি দেখে নেব এটার পরে আপনারা কি কি পেতে চলেছে। অবশ্যই ক্ল্যারিটি চাইছেন এবং ক্ল্যারিটি পাচ্ছেনও, কিছু মানুষের ক্ল্যারিটি আসছে, ক্লিয়ার কাট আপনার সাথে কমিউনিকেশন হতে পারে, কোনো মানুষের ক্লিয়ার কাট সিদ্ধান্ত আপনি নিতে পারেন কোনো ব্যাপারে। এতদিন ধরে সিদ্ধান্ত নিতে চেয়েছিলেন কিন্তু নিতে পারছিলেন না, সেক্ষেত্রে একটা দেখতে পাচ্ছি চান্সেস রয়েছে। ওকে, একটা কার্ড এসে নিয়ে নেব। আপনি আপনার ফ্যামিলির মধ্যে যদি কোনো সমস্যা থেকে থাকে, হ্যাঁ, যদি আপনার মধ্যে কোনো এনার্জি এমন ক্রিয়েট করা হয়ে গিয়ে থাকে যেটা আপনার ফ্যামিলির লোকেই যদি করে থাকে, এরকম কোনো সমস্যা যদি হতে থাকে যে আপনাকে নেগেটিভ করার চিন্তাভাবনা আপনার ফ্যামিলির কোনো মানুষের রাখছে, তাহলে সেক্ষেত্রে সে কিন্তু সেই জায়গায় সাকসেস কোনোভাবেই পাচ্ছে না। কারণ এখানে আমি দেখতে পাচ্ছি আপনি যথেষ্ট পরিমাণে হ্যাপি ফ্যামিলি লাইফ লিড করতে চেয়েছেন। সেভেন সেভেন পোর্টালের পর আপনার জীবনে যা মানে অশান্তি, ঝামেলা, ঝগড়া, ঝঞ্ঝাট এবং কি বিবাহিত জীবনে মানুষটির সাথে যে মান আপনার স্পাউসের সঙ্গে যদি কোনো সমস্যা থেকে থাকে, তাহলে সেই জায়গায় কিন্তু ব্যালেন্স হচ্ছে। আপনি ইমোশনালি কিন্তু আঘাত পেতে পারেন আপনার পরিবারের মানুষের কাছ থেকে। তো সেই জায়গায় আমি বলবো বার্তা হিসাবে এটাই আসছে, আপনি কিন্তু ব্যালেন্স করতে পারছেন এবং ভবিষ্যতে একটা হ্যাপি লাইফ লিড করতে চাইছেন এবং সন্তান সন্ততিদের দিক থেকে একটা ভালো খবর, সুখবর বা গর্বের কোনো বা প্রশংসনীয় কোনো বার্তা আসতে পারে এবং আপনারা হ্যাপি হতে চলেছেন সেভেন সেভেন পোর্টালের পর বৈবাহিক জীবনে।
সেকেন্ড কি আসছে সেটা হচ্ছে নাইট অফ পেন্টাকেলস। একটা স্টেবিলিটি আপনি পাবেন। আপনি না আস্তে আস্তে গ্রাউন্ডেড হতে শিখবেন। অনেকেই এখানে আধ্যাত্মিক জীবনে এতটাই উন্নতি করতে চলেছেন এবং মেডিটেশন বা হিলিংয়ের মাধ্যমে যারা শিব ধ্যান করছেন তারা কিন্তু একটা সাকসেস পেতে চলেছেন। কোথায়? না আধ্যাত্মিক জীবনে। আপনার হতে পারে আপনার থার্ড আই ব্লক ছিল, সেটা মানসিক চিন্তা, অতিরিক্ত টাকা পয়সা চিন্তা, ওভার থিঙ্কিং, এই সমস্ত জায়গা থেকে যদি আমি দেখি তাহলে অনেকের এখানে ফিনান্সিয়াল ক্রাইসিস চলছিল, সেই জায়গা থেকে আপনি কিন্তু বেরিয়ে আসতে পারছেন। ফিনান্সিয়ালি যারা ক্রাইসিসের মধ্যে দিয়ে চলছেন, সেভেন সেভেন পোর্টালের পর আপনার একটা স্টেবিলিটি আসছে। তবে হ্যাঁ, ধীর গতিতে আসছে। যদি ধীর গতিতেও এসে থাকে সেটা কিন্তু স্টেবলভাবে আসবে। যদি আপনারা সরকারি চাকরির পরীক্ষা দিয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে কোনো স্টেবল জব আপনারা পেতে পারেন। নতুন কোনো জায়গায় আপনারা সাকসেস চাইছেন সেখানে কিন্তু আপনারা পেতে পারেন। তবে হ্যাঁ, আপনাকে একটু ধৈর্য ধরতে হবে এবং যে পরিশ্রমটা আপনি করে যাচ্ছেন সেটার ফল অবশ্যই পাবেন। আর একটু করুন, তাহলে কিন্তু আপনি রেজাল্ট ভালো পাবেন। ভালো জিনিসে যদি পেতে হয় তাহলে কিন্তু আমাকে ভালোটাই দিতে হবে, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে, তবে গিয়ে কিন্তু ভালোটা আউটকাম হিসেবে আসবে। ওকে, কুইন অফ ওয়ান্ড কেন এসছে? আপনারা যারা ডিভাইন ফেমিনাইন এনার্জি ক্যারি করছেন বা ডিভাইন ম্যাসকিউলাইন এখানে যারা রয়েছেন, আপনাদের যে শক্তি রয়েছে inner masculine inner feminine power কিন্তু ব্যালেন্সড হচ্ছে। ওকে, দেখেছেন বলতে বলতে এলো। আমি কিন্তু কথা মানে কার্ড যে কথা বলে এখানেই সেটার প্রমাণ। দেখেছেন ইং অ্যান্ড ইয়াং এর ব্যালেন্স। ডেফিনেটলি আমি আমার মুখের কথা আর কার্ডটা আপনাদের চোখের সামনেই চলে এলো। সো এখানে inner masculine power, inner feminine power যেটা ব্যালেন্স হচ্ছে এবং আপনার জীবনে যে ব্যক্তিটিকে নিয়ে আপনি উইশ করছেন, যে ব্যক্তিটিকে ভালোবাসেন, সে কিন্তু এই মুহূর্তে প্রচণ্ড পরিমাণে আপনার প্রতি অ্যাট্রাক্টেড। তিনি ফিজিক্যাল লেভেলে ম্যানিফেস্ট করছেন আপনাকে এবং কোথাও না কোথাও হতে পারে কিছু কিছু মানুষের ক্ষেত্রে কিন্তু আপনার পার্টনার কিন্তু বশীকরণ ক্রিয়া বা এমন ধরনের ক্রিয়া করছে যেখানে আপনার সাথে কথা বলা যায়, সেটা কোনো খারাপ উদ্দেশ্যে নয়, শুধুমাত্র আপনাকে পাওয়ার উদ্দেশ্যে, ঠিক আছে? আবার এখানে আপনাদের কিন্তু রিইউনিয়ন হওয়ার চান্সেস রয়েছে বেশিরভাগ মানুষের, সবার ক্ষেত্রে নয়, বেশিরভাগ মানুষের রিইউনিয়ন। কারণ ওই মানুষটা কিন্তু আপনাকে নিয়ে নতুন একটা লাইফের চ্যাপ্টার খুলতে চলেছে বা একটা জীবনের জীবনের নতুন অধ্যায় আপনার জীবনে ওপেন হতে চলেছে, যেখানে আপনি আপনার ভালোবাসাটাকে উপলব্ধি করতে পারবেন, ভালোবাসাটাকে ফিল করতে পারবেন, ভালোবাসাটাকে কিন্তু বুঝতে পারবেন যে না, এই মানুষটা কিন্তু আছে, এই মানুষটা আপনারই।
ওকে, এখানে <clears throat> নতুন কিছু পরিকল্পনা করতে যদি চান, সেটা মানসিকভাবে যদি কোনো কিছু কাজকে যদি ভালোবেসে এগিয়ে যেতে চান বা কোনো ধরনের এমন কোনো পরিস্থিতি যেটা আপনার খুব প্রিয়, আর পরিস্থিতি মানে <clears throat> এখানে আপনার কোনো প্রিয় মানুষ হতে পারে, কোনো বিশেষ জায়গা হতে পারে যেখানে যেতে চাইছেন, বা যে কোনো জিনিস যেখানে আপনার ভালোবাসা জড়িয়ে রয়েছে, সেইখানে কিন্তু আপনি একটা <clears throat> emotionally balance, বিশেষত এখানে যারা যারা ইমোশনালভাবে ইমব্যালেন্সড হয়ে পড়েছিলেন, ঠিক করতে পারছিলেন না, কষ্ট হচ্ছিল, সেইখানে কিন্তু আপনাকে ভগবান একটা পাওয়ার দিচ্ছে, যেখানে হার্ট চাকরা আপনাদের হিল হচ্ছে। ঠিক আছে? যারা সেশন জয়েন করবেন তারা খুব কুইকলি কিন্তু হার্ট চাকরাকে হিল করতে মানে সক্ষম হবেন। তো এখানে আপনাদের বলা হচ্ছে, যদি <clears throat> যদি এই মুহূর্তে কোনো মানুষের প্রতি যদি অতিরিক্ত বেশি আকর্ষিত বোধ করেন, তাহলে ভেবে চিন্তে তার দিকে এগাবেন, কারণ ফিজিক্যাল লেভেলে অ্যাট্রাকশন বাড়তে পারে, চান্সেস রয়েছে মানুষটির প্রতি। প্রথমেই তিনি যদি অ্যাকসেপ্ট মানে তিনি যদি আসেন তাহলে অ্যাকসেপ্ট করবেন ঠিকই, কিন্তু একটু হলেও নিজেকে মূল্যটা, নিজের মূল্যটা বুঝে কিন্তু সব কিছু করবেন। ঠিক আছে? এখানে আপনাদের ফিজিক্যাল লেভেলে মিট আপ হওয়ার চান্সেস রয়েছে, সেক্সুয়ালি অ্যাটাচড হওয়ার চান্সেস রয়েছে। সো এখানে ব্যালেন্স করতে হবে, কারণ পরবর্তীকালে তিনি যদি চলে যান তাহলে কিন্তু আপনার মনে আঘাত দিয়ে যেতে পারে। সো বি কেয়ারফুল, এখানটা আপনাকে ব্যালেন্স করতে হতে পারে, কারণ মানসিকভাবে আপনি ভালোবেসে যে কাজটা করতে চাইছেন সেটা অন্য পক্ষের মানুষ ভালোবেসে অবশ্যই করবে, কিন্তু পরিস্থিতির কাছে বশে শিকার হয়ে সে কিন্তু আবার আপনাকে আঘাত দিতে পারে। So be careful. King of সোর্সের হচ্ছে, ওকে, আপনারা একটা পজিশন ক্রিয়েট করছেন, জানেন তো, আপনাদের লাইফে যে পজিশনে এতদিন ধরে আসতে চেয়েছিলেন সেই জায়গাটা নিয়ে না আপনি ক্ল্যারিটি, আপনি কিছু কিছু গুপ্ত জিনিস কিন্তু আপনার চোখের সামনে আসতে পারে, কিছু কিছু সিক্রেট রিভিল হওয়ার ব্যাপার আমি দেখতে পাচ্ছি। এবং আপনাদের মধ্যে ইগো যাদের আছে, হ্যাঁ, ইগোর সমস্যা যদি থেকে থাকে বা অতিরিক্ত রাগ যে থেকে থাকে, সেখান থেকে ইউনিভার্স বলছে আপনারা একটু মেডিটেশন করুন, কারণ এই শ্যাডো ওয়ার্কগুলো যদি আপনি না করেন তাহলে কিন্তু আপনি কোনো কিছু ক্ল্যারিটি পাবেন না, কারণ মাথাকে ঠান্ডা না রাখলে আপনি কিন্তু ইনটিউশনকে ধরতে পারবেন না। সো <clears throat> Shiva ধ্যান করাটা ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই আপনারা যারা দেখছেন শিব ধ্যান করুন, ওম নমঃ শিবায় জপ করতে পারেন, দিনে একশো আটবার জপ করতে পারেন। এখানে আপনাদের কিন্তু একটা পজিশন আপনারা ক্রিয়েট করছেন। যদি এই মুহূর্তে ক্রিয়েট করার কোনো ব্যাপার যদি নাও থাকে, কিন্তু সেই পজিশনটার ব্যাপারে ধরুন আপনি যে অফিসে কাজ করছেন সেখানে আপনার একটা লিডিং পজিশন আপনি চান বা আপনার আছে, তার সত্ত্বেও থাকা সত্ত্বেও আপনি হয়তো পাচ্ছেন না। তো এখানে আমি দেখতে পাচ্ছি সেইখানে পাবেন কি না সেটার একটা ক্লিয়ারিটি পাবেন। সেটা একটা উদাহরণ দিলাম। সেই রকমই যে জায়গায় আপনি স্টেবিলিটি চাইছেন, স্থায়িত্ব চাইছেন, একদম গ্রাউন্ডেড পজিশানে, বা যারা গ্রাউন্ডেড ওয়েতে মেডিটেশন করছেন তারা একটা ট্রুথ মানে সত্যতার সাথে সেটা পারবেন গ্রহণ করতে।
লাস্ট হচ্ছে ব্যালেন্স, যে ভয়টা আপনি পাচ্ছিলেন, হুম, টাকা পয়সা অনেকের আসছে আবার বেরিয়ে যাচ্ছে, এরকমও হতে পারে। প্রচুর ইনকাম করছেন, অর্থ রাখতে পারছেন না, চলে যাচ্ছে। এটা আমার মনে হচ্ছে বেশিরভাগ মানুষের ইভিল আইয়ের জন্য এই জিনিসটা হচ্ছে। এবং এছাড়াও কিন্তু শত্রুতার একটা ভয় আছে। অনেকে মনে করছেন যে আমার টাকা পয়সা থাকছে না, তার পেছনে কোনো না কোনো শত্রুর চোখ বা নজর রয়েছে, থাকতেই পারে, ন্যাচারাল ব্যাপার। আজকাল মানুষের যা দৃষ্টিভঙ্গি, সেখানে কিন্তু বেশিরভাগ আমরা যখন ক্লায়েন্ট দেখি তখন এটাই আমরা পাই যে বেশিরভাগ মানুষের হিংসাত্মক নজর রয়েছে। সেই জায়গা থেকে আপনার ভয় পাওয়াটা স্বাভাবিক। সো সেখানে কোথাও না কোথাও সেই সমস্ত নেগেটিভ এনার্জিকে কাটিয়ে আপনি ব্যালেন্স করতে পারছেন। ওকে, একটা সুন্দর ফ্যামিলি, মানে এই একটা রিডিংয়ে এতগুলো খবর পেলাম, সত্যি এনার্জিটাকে ক্লেম করবেন, কারণ ভীষণ ভীষণ ভালো এনার্জি, ভীষণ ভীষণ ভালো। সো এখানে আপনি একটা দেখুন, পারিবারিক শান্তি, সুখ, সমৃদ্ধি সবটাই আপনার জীবনে আসছে। একটু ধীর স্থিরভাবে মাথাটাকে ঠান্ডা রেখে চলুন। ইউনিভার্স এটাই বলছে যে আপনাকে একটু ধৈর্য এবং ইন্টার ইনটিউশনকে যদি ফলো করতে হয়, আপনারা একটু মেডিটেশন করুন এবং ধ্যান করুন। দ্বিতীয় কথা হচ্ছে আপনার উইশ ফুলফিলমেন্ট হওয়ার চান্সেস রয়েছে। ফোর সেভেন সেভেন পোর্টালের পর আপনার লাইফে কিন্তু এই মানুষটা আসতে চলেছে, যে মানুষটিকে আপনি চাইছিলেন সেই মানুষটা কিন্তু আপনার জীবনে আসতে চলেছে। উইশ ফুলফিলমেন্ট হবে। দিনের পর দিন যা পরিশ্রম করেছেন তার ফল আপনি পেতে চলেছেন, ডেফিনেটলি পাবেন। এবং রিস্ক একটা আপনি নিতে পারেন, সেটা লাইফের কোনো জবের জায়গা থেকে হোক, যে কোনো জায়গা থেকে রিস্ক অলরেডি নিয়েছেন বা নিতে পারেন, সেক্ষেত্রে আপনি ভীষণ কনফিডেন্স আপনার বাড়বে এবং আপনি চাইছেন একটা রিস্ক নিতে, সেটা যে যেভাবেই হোক আপনি চাইছেন একটা রিস্ক নিতে, আপনি একটা সলিউশন চাইছেন এবং একটু তাড়াহুড়ো বা হঠকারিতাকে এড়িয়ে যাবেন, এটা কিন্তু সাবধান বার্তা। তাহলে কিন্তু আপনার বেটার রেজাল্ট আসবে। বার্ডেনগুলোকে আপনি ক্লিয়ার করতে চাইছেন, যা যা কাজের বোঝা আছে, হয়তো আপনি চাইছেন শান্তি, আপনার জীবনে অনেক অনেক কাজ চলে আসছে, অনেক অনেক দায়িত্ব চলে আসছে, অনেক কর্তব্য চলে আসছে, সেখান থেকে আপনি কিন্তু ব্যালেন্স করতে শিখে শিখে যাবেন। এবং এখানে আমি যেটা দেখতে পাচ্ছি স্ট্রেংথ, মা আপনার সাথে আছে, উইশ ফুলফিলমেন্ট হওয়ার চান্সেস আছে। টু অফ কাপস, একটি মানুষের সাথে যে মানুষটিকে আপনি ভালোবাসেন তার সাথে রিইউনিয়ন হওয়া, তার সাথে সময় কাটানো, তাকে ভালোভাবে পাওয়া, দেখা, কথা বলা, এইগুলো আপনার হতে পারে। কমিউনিকেশন হতে পারে টু অফ কাপসে। আর পার্টনারশিপে যদি থেকে থাকেন সেখানে একটা সাকসেস আসছে, স্ট্রেংথ। তো এখানে আপনাদের যে কঠিন পরিশ্রম আপনি করেছেন সেই কঠিন পরিশ্রমের ফল সুদে আসলে পাচ্ছেন। খুব ভালো রিডিং, এটার জন্য অবশ্যই কিন্তু ক্লেম করবেন। Thank you so much. ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Thank you so much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা। ওম নমঃ শিবায়।